আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। একটু লেট হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলবো, আমি যেহেতু প্রতিদিনই আপনাদের জন্য কিছু ইনফরমেশন ভিডিও দিয়ে থাকি, সবাই আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত করবেন। আজকে আমরা DNCC পরীক্ষার, অর্থাৎ ঢাকা নর্থ সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যেহেতু পরীক্ষা আছে আপনাদের 11 অক্টোবর 11/10/2025, এটা সম্পর্কে সবারই ধারণা দরকার। আমি যতটুকু পারি ইনশাল্লাহ ধারণা দিব। পাশাপাশি এই DNCC পরে আমাদের যারা ব্রিজের স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এস্টিমেটিং এর ধারাবাহিক ক্লাস হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি এস্টিমেট ক্লাস করতে চান আজকে ফ্রি ক্লাস করতে পারবেন। তার আগে আমরা একটু DNCC ধারণা দেব। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিব এবং কমেন্ট করে অবশ্যই জানাবো যে আপনারা কে কোন পলিটেকনিক থেকে ভিডিওটা দেখতেছেন, আমাকে একটু অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করে দেবো ভাই, আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিব, কারণ পরীক্ষার আগে তথ্যগুলো পাইলে সবার পড়াশোনার আগ্রহ বাড়ে। আমরা চাই সবার পরীক্ষা ভালো হোক এবং যারা পড়াশোনা করতেছে সবার পরীক্ষায় যেন ভালো হয়। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিব। আমি একটু ক্লাসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমাদের যারা স্টুডেন্ট আছে ওরা যেন সবাই ক্লাসে ইনক্লুড হয়ে যেতে পারে। আপনাদের তো DNCC পরীক্ষার পাশাপাশি ঢাকা সাউথ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরীক্ষা আছে। অল্প সময় ক্লাস হবে, প্যারা নিয়েন না, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাস করেন। আমি কি ভিডিওটা শুরু করব ভাই? সবাই একটু শেয়ার করে দেন ভিডিওটা। যারা আমার স্টুডেন্ট আছে আমার এখানে ক্লাস করো ভাই, এজ ইউজুয়াল এই ভিডিওটা সবার দরকার, এই জন্য আমি পাবলিক প্লেসে ক্লাসটা নিচ্ছি, যেহেতু DNCC পরীক্ষা অনেকেরই আছে। তো কথা বাড়াবো না, সময় কম, কথা বাড়াবো না। আসেন, প্রথমত কথা হচ্ছে যেহেতু আমাদের DNCC পরীক্ষা, আমরা জানি যে প্রতি বছরই DNCC পরীক্ষা সাধারণত MIST পরীক্ষা নিয়ে থাকে। তো বরাবরের মতো এই বছরও MIST পরীক্ষা নিবে। এখন আমরা বিগত সালের প্রশ্নটা একটু দেখে আসি, যে বিগত সালে DNCC যে পরীক্ষা নিয়েছে ওইটার প্রশ্নটা আগে আমরা একটু দেখে আসি যে কি প্যাটার্নে তারা পরীক্ষা নিয়েছে। আরে আল্লাহ, আসতে এত দেরি লাগতেছে। আচ্ছা, এটা তো প্রসেসিং হচ্ছে, আমি একটু সময় নিচ্ছি। একটা ভিডিও দিছিলাম, এটা আসতেছে, তার আগে আমরা একটু অন্য কথা বলি।
দেখেন, তার আগে একটু যেহেতু ভিডিওটা আমাদের পিডিএফটা আমি ওপেন করতে চাচ্ছি, আসতেছে, তার আগে একটু আমি অন্য অন্য বিষয়ে কথা বলি। দেখেন, DNCC পরীক্ষা নন ডিপার্টমেন্ট হচ্ছে 50 মার্ক এবং ডিপার্টমেন্ট হচ্ছে 50 মার্ক। এখন এই একটা পরীক্ষাই হবে। পরীক্ষা এটা নিয়ে অনেকে একটু কনফিউশন আছে, কারণ আমি ওই দিনও পোস্ট দিছি যে যারা ননে পাস করবে তাদের রিটার্নের খাতা দেখবে অনেক একটু কনফিউশন যে ভাইয়া দুইটা পরীক্ষা হবে কিনা। না, তো প্রথম কথা হচ্ছে একই দিনে একই সময়ে একটা এক্সাম হবে। একই দিনে একই সময় কয়টা এক্সাম হবে? একটা এক্সাম হবে। এবং এই এক্সামের পরে এই যে একটা এক্সাম হবে, এই এক্সামের পরেই ভাইবা হবে, এই ভাইবার পরেই জব হবে। সো প্রথম যে আপনাদের কোশ্চেনটা ছিল যে ভাইয়া দুইটা পরীক্ষা হবে কিনা, তো এটা নিয়ে আশা করি আপনাদের কনফিউশন দূর হয়ে গেছে। আমি কি বলছি, একই দিনে একই সময় একটা পরীক্ষা হবে এবং এই একটা পরীক্ষার পরে ভাইবা হবে, দেন কি হবে, আপনাদের জব হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসি পরীক্ষার একটু ব্রেকডাউন নিয়ে, এগুলো একটু বিস্তারিত বলি। তো এই যে নন ডিপার্টমেন্টে বিগত যে প্রশ্নগুলো হয়েছে, বিগত প্রশ্নগুলোতে এইভাবে মার্কগুলো ছিল। জিকে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক জিকে 10 মার্ক, ইংলিশ এখান থেকে 10 মার্ক, বাংলা প্লাস হচ্ছে লিটারেচার থেকে 10 মার্ক এবং জেনারেল ম্যাথ থেকে ছিল 20 মার্ক, এই টোটাল 50 মার্ক। আর এই যে এখানে যে ডিপার্টমেন্টটা ছিল, এই ডিপার্টমেন্টের এখানে ম্যাথও ছিল প্লাস হচ্ছে থিওরিও ছিল। তবে 80% ম্যাথ থাকে, বাকি 20% বা 30% থিওরি থাকে। তো এই টাইপের আর কি। তবে থিওরি থাকে, একটা দুইটা থিওরি প্রতি বছরই থাকে পরীক্ষাগুলোতে। এখন এই জিকে এবং ইংলিশ এবং ম্যাথ প্লাস বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক, এই যে টপিকস গুলো ছিল গত বছর, এই গত বছরের পরীক্ষায় এই অংশটা লিখিত হয়েছিল। লিখিত মানে কি, এক কথায় উত্তর দিতে হবে, লিখিত হয়েছিল, কোনো এমসিকিউ টাইপ না, লিখিত হয়েছিল। এবং এই যে ডিপার্টমেন্টের যে এই যে 50 মার্কের অংশটা, এইটাও লিখিত হয়েছিল। একই সাথে একটা খাতার মধ্যে অ্যান্সার করতে হয়েছিল। এমআইএসটি তে পরীক্ষা হয় কেন্দ্রে, পরীক্ষার ব্যবস্থা খুবই সুন্দর। আর যারা মেয়ে বা যারা নতুন পরীক্ষার্থী তাদের জন্য ইনফরমেশন হচ্ছে, আপনারা এমআইএসটি তে যারা পরীক্ষা দিবেন এটা সবসময় মনে রাখবেন, এমআইএসটির পরীক্ষা ব্যবস্থা খুবই সুন্দর, খুবই স্বচ্ছ, কোনো প্রবলেম হয় না। ইভেন সেটা হচ্ছে যে আপনারা বই যে আমি দূর থেকে জার্নি করে যাচ্ছি, আমি একটা বই নিয়ে যাবো, ব্যাগ নিয়ে যাবো, মোবাইল আছে আমার সাথে, কোনো সমস্যা নেই। এবং কেউ যদি মনে করেন যে আমি পঞ্চগড় থেকে রওনা দিয়েছি, ওখানে আম্মু রান্না করে দিয়েছে, আমার খাইতে হবে, খাবার নিয়ে যাবেন, তাতেও সমস্যা নেই, ঠিক আছে। ওখানে রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনাকে টোকেন দিয়ে দিবে, একদম সেনাবাহিনী যারা আছে ওরাই আপনাদের ব্যাগ খাতা জমা রাখে এবং একটা টোকেন দিবে, টোকেন দেখাইলে পরীক্ষার পরে আবার আপনাকে আপনার ব্যাগটা ফেরত দিবে। তো কোনো টেনশন নাই, এটা আপনারা নিশ্চিত থাকেন, ঠিক আছে। আচ্ছা, একটু আপনাদের কিছু কোয়েশ্চেন আছে, আমি একটু কোয়েশ্চেন গুলো একটু পড়ি, আপনাদের যদি কোনো জানার প্রশ্ন থাকে, আগের পরীক্ষা, হ্যাঁ আগের পরীক্ষা মিস, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে একটু বলেন, আমি আরো কিছু কথা বলবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন এই অংশটুকু কি হয়েছিল, লিখিত হয়েছিল, এই যে জিকে বলেন, ইংলিশ বলেন, এই পার্ট, এই পুরো অংশটুকুই লিখিত হয়েছিল, এবং ডিপার্টমেন্টের যে এটা। এবং আপনাদের একটা কমন কোয়েশ্চেন যে ভাইয়া ক্যালকুলেটর ইউজ করতে দিবে কিনা, উত্তর হচ্ছে ইয়েস, ক্যালকুলেটর ইউজ করতে দিবে, প্লাস হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটরও আপনি ব্যবহার করতে পারবেন, সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাবেন, আপনি ব্যবহার করতে পারবেন, কোনো টেনশন নাই। আমি সবসময় আমার জবের পরীক্ষায় দুইটা ক্যালকুলেটর নিয়ে যেতাম সবসময়, এবং এই অভ্যাসটা তৈরি হয়েছিল ডুয়েট এডমিশন থেকে, কারণ ডুয়েট এডমিশনের পরীক্ষাটা খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ না করে কপাল খারাপ থাকলে একটা পরীক্ষায় ক্যালকুলেটর নষ্ট হয়ে গেছে, তো পরীক্ষা মিস। তো এই জন্য দেখা যেত ফার্স্ট শিফটে যারা, মানে সকালে যারা পরীক্ষা দিত এরা বিকালে যারা পরীক্ষা দিত তাদের ক্যালকুলেটর দিয়ে দিত, আবার যারা বিকালে পরীক্ষা তারা সকালে তাদেরকে ক্যালকুলেটর দিয়ে দিত। যদিও আমি আমার নিজেরই পার্সোনাল দুইটা ক্যালকুলেটর ছিল, একটা অরিজিনাল ক্যালকুলেটর, এই যে এখন যেটা ইউজ করি এই টাইপের একটা ক্যালকুলেটর ছিল, আর একটা ক্যালকুলেটর আমি 500 টাকা দিয়ে ডুপ্লিকেট কিনে রাখছিলাম, ওটা দিয়ে অঙ্ক করা যায়, ডুপ্লিকেট আর কি, জাস্ট কম দামি, যে যদি কোনো কারণ সবসময় দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবেন, তো এত ইয়া না, তবে ব্যাপারটা হচ্ছে যে ক্যালকুলেটর আপনারা নিয়ে যাবেন, সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাবেন, ঠিক আছে, ইউজ করতে দিবে। আপনাদের আর কোনো কারো কোনো কোয়েশ্চেন আছে? আচ্ছা, এমসিকিউ হলে কোন কোন ভাই এখন পর্যন্ত, এখন আমি যতটুকু জানি আগামীকালকে পর্যন্ত তথ্য হচ্ছে যে এই সাবজেক্টগুলো থেকেই প্রশ্ন হবে। এখন এর বাইরে আসলে এখানে আমরা যত কথা বলি সব হচ্ছে সম্ভাব্য। এইটা হচ্ছে গতকালকের আপডেট, আমি যতটুকু নিউজ পাইছি এটা হচ্ছে গতকালকের আপডেট। এবং এইখানে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে 50 মার্কের যে ভাই এই বছর যদি এমসিকিউ হয় তাহলে কোন কোন টপিকস থেকে, তো এটাও আমি জানার চেষ্টা করছিলাম যে এমসিকিউ হইলে কি ডিপার্টমেন্টের এমসিকিউ থাকবে কিনা, বললো ডিপার্টমেন্টের এমসিকিউ থাকা, এটা আমি তো কি বলবো মানে একদম আপনাকে 100% শিওর দিয়ে কখনোই বলতে পারি না বা বলবো না যে ডিপার্টমেন্টের এমসিকিউ থাকবে না। তবে আমি যতটুকু তথ্য পাই, এখন কেউ যদি মনে করেন নিজে থেকে পড়বেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন এমসিকিউ হইলেও এই সাবজেক্টগুলো থেকেই প্রশ্ন থাকবে। যদি পরীক্ষা এই বছর লিখিত হয় তাও এগুলো থেকে, যদি পরীক্ষা এমসিকিউ হয় তাও এগুলা থেকেই প্রশ্ন থাকবে। বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক ইংরেজি, বাংলাদেশ সাহিত্য, ম্যাথ, ঠিক আছে। আচ্ছা, আমি একটু একটা বিষয়ের জন্য অপেক্ষা করতেছি, মোটামুটি 98% হয়ে গেছে। আমি একটা পিডিএফ দেখাবো আপনাদের। আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, এটা দিয়ে শেষ, সেটা হচ্ছে এই বছর DNCC পরীক্ষায় তারা একটা রুলস ফলো করবে সেটা হচ্ছে এই নন ডিপার্টমেন্টে এই ননে 50 মার্কের মধ্যে যারা পাশ করবে, পাশ মানে হচ্ছে কাট মার্ক যাদের ভালো থাকবে, তাদের এই যে ডিপার্টমেন্ট রিটেন 50 মার্কের খাতা দেখা হবে। এই কথাটাই আমি ওদিন বলছিলাম। তার মানে এইবারের পরীক্ষাটা হবে ডুয়েট এডমিশনের মতোই অনেকটা, ডুয়েট এডমিশনে কি ননের পরীক্ষা পাশ করলে ডিপার্টমেন্টের খাতা দেখে, এইবারও অনেকটা এই টাইপের হবে যে আপনি যখন এই ননে, যেমন কথার কথা যে DNCC র পরীক্ষা তারা মনে করতেছে এক্সাম্পল যে পরীক্ষা দিছে 5000, এখান থেকে তারা 500 জন ছাত্রকে টিকাবে, 500 জন ছাত্রকে টিকাবে কথার কথা ভাইবার জন্য এক্সাম্পল। তার মানে এই 500 জন ছাত্রকে যখন তারা টিকাবে, তো প্রথম কথা হচ্ছে তাদের টিকানোর ক্যাপাসিটিটা হবে তারা প্রথমে এই 50 মার্ক, এটার মধ্যে তারা একটা নির্দিষ্ট পাস মার্ক ডিসাইড করবে, এরপরে কি পরিমাণ ছাত্র পাস করছে। যেমন ধরেন 50-এর মধ্যে তারা ডিসিশন নিল পরীক্ষার প্যাটার্নের উপরে নির্ভর করে পরীক্ষা সহজ কঠিন, যে এখানে 30-এর প্লাস যারা পাইছে তাদের আমরা ডিপার্টমেন্টের খাতা দেখবো, বা 35 প্লাস যারা পাইছে। তো এইটা তো আসলে সিক্রেট, এটা তখন পরীক্ষা কত মার্কের তারা কাটমার্ক নির্ধারণ করবে এটা তারাই জানে। তবে ব্যাপারটা হচ্ছে তারা একটা পাস মার্ক নির্ধারণ করবে, কতজনের ডিপার্টমেন্টের রিটেন খাতা তারা দেখবে। মনে করেন যে এখানে তারা 500 জনের ডিপার্টমেন্টের খাতা দেখবে, তাহলে এই যে ননের যে 50 মার্ক, এই ননের 50 মার্কের মধ্যে প্রথম যে ব্যক্তি সে মনে করেন যে পাইলো 45, দ্বিতীয় যে ব্যক্তি সে পাইলো মনে করেন যে 40, এবং 500 নম্বরে যে ব্যক্তি আছে সে মনে করেন যে পাইলো 34। তার মানে হচ্ছে আপনার ডিপার্টমেন্টের খাতাটা দেখবে যদি আপনি 34 প্লাস পান। এরপরে ডিপার্টমেন্টের খাতা দেখার পরে নন এবং ডিপার্টমেন্ট দুইটার মার্ক আপনার যোগ হবে। এখন মনে করেন যে আপনি ননে পাইলেন 34 এবং ডিপার্টমেন্টের খাতা দেখলো ডিপার্টমেন্ট রিটেনে পাইলেন আপনি মনে করেন 50-এর মধ্যে পাইলেন কত 36, তখন আপনি টোটাল কত মার্ক পেয়ে গেলেন 70। তখন এই যে আপনি 70 মার্ক পাইছেন, এইভাবে এই 500 জনের মেধা তালিকা প্রকাশ করবে। এই 500 জন থেকে তারা যদি মনে করে যে আমরা ভাইবার জন্য 120 জন টিকাবো, তখন দেখেন আপনি পাইছেন 70, তাহলে প্রথম যে ব্যক্তি আছে 100 মার্কের মধ্যে সে যদি পায় 85, এইভাবে 70 নাম্বারের যে ব্যক্তি আছে সে যদি পায় 65, তার মানে আপনি ভাইবার জন্য ডাক পাবেন যেহেতু আপনি 65 প্লাস পাইছেন। ব্যাপারটা এরকম হবে আর কি। অর্থাৎ প্রথমে আপনার ননের পাস করবে, এখান থেকে অধিকাংশ ছেলে মেয়েদেরকে বাদ দিয়ে দিবে যারা নন ডিপার্টমেন্টে ফেল করছে বা খারাপ করছে তাদের রিটেনের খাতা দেখবেন, কারণ যারা ননে ফেল করছে তাদের রিটেনের খাতা দেখাটা অহেতুক, কথা বুঝতে পারছেন? এই জন্য তাদেরকে আগে বাদ দিয়ে দিন, এরপরে ডিপার্টমেন্ট খাতা দেখবে এবং ডিপার্টমেন্ট এবং রিটার্ন দুইটা দিয়ে উভয়ই যারা ভালো করবে তাদের জব হবে। এখন আসি আপনাদের যে বিষয়টা অনেকক্ষণ যাবত দেখাইতে চাইতেছি, আমি ওই এখানে পিডিএফ এ নিয়ে আসছি, তো পিডিএফ এর মধ্যে মানে ব্লুটুথে নিয়ে গেছি, ব্লুটুথের কারণে অনেকটা লেট হয়ে গেছে।
এইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। ভিডিওটা কি ক্লিয়ার, একদম স্পষ্টভাবে কি দেখা যাচ্ছে আপনাদের? এখন দেখেন বিগত সালের প্রশ্নগুলো আপনাদেরকে দেখাই দিই। আপনাদের জন্য, আপনারা যখন কথা বলেন তখন তো অনেক কথা বলেন, আপনাদের জন্য যতটুকু করার চেষ্টা করি বা করি, জানি না কতটুকু পারি ভাই, কিন্তু ওই যে 9টা থেকে 5টা অফিস করে রাত্রে এসে আপনাদের জন্য কাজ করার যে একটা তীব্র ইচ্ছা বা আগ্রহ, এটা আমার আজকেও জ্বর, ভাবছিলাম ক্লাস নেব না, আমার ঠান্ডা, কিন্তু তারপরে মনে হলো হিউজ পরিমাণ সারাদিনই আছেন ভাই DNCC পরীক্ষা কেমন হবে। অন্তত এই ভিডিওটা দেখার পরে সবাই টেবিলে বসে যাবে যে আমার এখন এই পড়া দরকার। ভিডিওটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের নাম উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, দেখেন ইলেকট্রিক্যাল সিভিল, পরীক্ষার তারিখ 4/6/2022, ভেন্যু কোথায় MIST miss. এটা হচ্ছে বিগত সালের পরীক্ষা। দেখা যাচ্ছে ভাই ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করেন। পরীক্ষা মিস নিবে এখানে সুজন রানা ভাই, পরীক্ষা MIST নিবে এটা 100%, এটা 99% না। কিন্তু এইবার MIST যেটা পরিবর্তন করছে, পরিবর্তনটা আমি বলে দিছি যে তারা ননে যারা পাস করবে তাদের রিটেনের খাতা অর্থাৎ ডিপার্টমেন্টের খাতা দেখবে, ননে যারা পাস করবে, তার মানে ননেও আপনাকে ভালো করতে হবে, ডিপার্টমেন্টও আপনাকে ভালো করতে হবে। এটা তো বললামই, গত বছর লিখিত হয়েছিল, এই বছর এমসিকিউ হইতে পারে, অসম্ভব কিছু না, এই বছর এমসিকিউ হইতে পারে, কিন্তু আপনার জানা দরকার যে আপনি কোন কোন টপিকস থেকে পড়বেন। টপিকসটাও তো বলে দিলাম, বাংলাদেশ বিশ্ব আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয় সাহিত্য, ইংরেজি, ম্যাথ। এখন আপনারা আসলে যেভাবে চান সেভাবে এখন দুঃখজনক হইলেও বলতে মনে হয় যে যেই বেটা প্রশ্ন করছে ওই লোকের সাথে কথা বললে মনে হয় সবাই খুব খুশি হইতেন, যে যেই লোক কথা বলছে এই লোকের সাথে যদি কথা বলতে পারতেন তাহলে খুব খুশি হইতেন, কিন্তু এটা তো আসলে সম্ভব না। আপনারা চান ভাইয়া পোলা মানে কয় ভাই বাংলাদেশ বিষয়ে কোন টপিকস থেকে প্রশ্ন হবে, তা তো ভাই আমার 14 গোষ্ঠীরও ক্ষমতা নাই বলার বাংলাদেশ বিষয়ে কোন টপিকস থেকে প্রশ্ন। এটা যদি আমি বলতে পারতাম তাইলে তো সবাই আমি নিজেই চাকরি দিয়ে দিতে পারতাম। এগুলা প্রশ্ন কাউকে করবেন না, আপনারা পরীক্ষার হলে সবসময় নির্ভর করবেন কোন টপিকস থেকে প্রশ্ন আসতেছে এইটা জানার জন্য। আর এমসিকিউ হইতে পারে এই বছর, এটা আপাতত এইটুকু আমি বলতে পারি যে 90% ধরে রাখেন যে এই বছরের ননের পার্টটা এমসিকিউ হবে আর ডিপার্টমেন্টের পার্টটা আলাদা হবে। আলাদা মানে কি, ডিপার্টমেন্টটা লিখিতই হবে, ডিপার্টমেন্টের এমসিকিউ না। আর ননের পার্টটা এই বছর এমসিকিউ হইতে পারে, যদিও গত বছর লিখিত হয়েছিল। তারপরেও গত বছরের প্রশ্নটা আমরা একটু দেখাই। গত বছর দেখেন বাংলা 10, সন্ধি বিচ্ছেদ আসছিল 2টা, এরপরে দেখেন সমাস থেকে আসছিল একটা, এক কথায় প্রকাশ একটা, এরপরে এই যে এক কথায় প্রকাশ 2টা, নিম্নলিখিত বাক্য অশুদ্ধ মানে শুদ্ধ অশুদ্ধ বাক্য এইখান থেকে আসছিল 4টা, এই হচ্ছে 10 মার্ক। এরপরে এই পাশে দেখেন এই পাশে ইংরেজি থেকে আসছে 10 মার্ক, ইংলিশ থেকে 10 মার্ক। আচ্ছা ভাই, এখন ইংলিশ থেকে যদি আপনার অপশন দেয় এমসিকিউ আসে তাহলে তো সহজ, অপশন না দিলে তো আরো প্রশ্ন কঠিন হয়। ইংলিশ থেকে 10 মার্ক। ইংলিশ থেকে প্রথম যে প্রশ্নটা আসছে দেখেন, এইখানে প্রশ্নকর্তা আমাদেরকে এই শব্দটা সঠিক, মানে এই বাক্যটা সঠিক বাক্য লিখতে বলছে। 2 নম্বরে যেটা দিছে সেটা হচ্ছে সেম একই, মানে বাক্যগুলো শুদ্ধ করার জন্য। দেন 3 নম্বরে একই উত্তর ইংরেজির, কারেক্ট the following sentence. 9 number একই, বোর্ড ডাই একই, ঠিক আছে। 10 নম্বর একই প্রশ্ন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিপোজিশন। 11 নম্বর একটা ট্রান্সলেট আসছে, তার মানে কারেকশন থেকে বেশি প্রশ্ন আসছিল। কিন্তু এর আগের বছরের যদি আবার প্রশ্ন দেখেন, ওইখানে আবার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন আসছে। তো প্রতি বছর থেকে যে একই জায়গা থেকে প্রশ্ন হবে ব্যাপারটা এরকম না। তবে আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিই, ইংরেজির জন্য এমআইএসটি ইংরেজির জন্য সবসময় মনে রাখবেন যে কঠিন থেকে প্রশ্ন করেন, একদম বেসিক থেকে। বেসিক মানে কি, ধরেন টেন্স, এরপরে হচ্ছে correction, right form of verb, এরপরে হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এরপরে হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেজ, এরপরে হচ্ছে আপনার প্রিপোজিশন, এরপরে হচ্ছে আপনার ডিটারমিনার মানে আর্টিকেল, এরপরে হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, এরপরে কি আপনাদের ট্রান্সলেশন। এই টপিকস গুলো থেকেই বিগত সালে যত প্রশ্ন হয়েছে এই টপিক গুলো থেকে হয় টেন্স, নয় কারেকশন, নয় ট্রান্সফরমেশন। এখন একটা স্টুডেন্ট সে নন ক্যাডার পরীক্ষা দিবে, সে যদি এই 8টা 10টা টপিকস এর বেসিকটা তার ভিতরে না থাকে তাহলে ভাই ইংলিশে ভালো করতে পারবেন না। অন্তত 8টা 10টা টপিকস নিজের ভিতরে আয়ত্ত। এই টেন্স আপনি ক্লাস 6 থেকে পড়তেছেন, এখনো ভুল করলে কিভাবে হবে বলেন? এই রাইট ফর্ম অফ ভার্বস আপনি ক্লাস 6 থেকে পড়তেছেন, ফ্রেজ ইডিয়ম 6 থেকে মুখস্থ করতেছেন, এখানে কোনো নতুন কোনো টপিকস নেই, সবগুলো ক্লাস 6 থেকে আপনারা পড়াশোনা করতেছেন। সো এইগুলো আপনাকে বেসিকটা জানতে হবে। তারপরে আমি বলে দিছি পরীক্ষার হলে যায় দেখবেন এইগুলা থেকেই প্রশ্ন আসছে। আচ্ছা, এরপরে নিচের দিকে যাই। নিচের দিকে দেখেন সাধারণ জ্ঞান, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত এটা আসছে, খুঁটির সংখ্যা কয়টা এটা আসছে, অর্থাৎ বাংলাদেশ বিষয় এবং আন্তর্জাতিক থেকে এই যে 10 মার্ক এই টাইপের প্রশ্ন আসছে, ঠিক আছে। প্রযুক্তির উদ্ভব, এরপরে আপডেট প্রশ্ন, বঙ্গবন্ধু, যদি বঙ্গবন্ধু নিয়ে এখন প্রশ্ন আসবে না, কততম সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছিলেন, এই বছর হয়তো আসতে পারে যে ডক্টর ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছেন, অস্বাভাবিক কিছু না, সিম্পল। বা বাংলাদেশে এই বছর কি বলে এশিয়া কাপ, টি20 এশিয়া কাপে কত রান করছে, কোন ম্যাচে কত রান করছে, কে ম্যাচ সেরা হয়েছে, এগুলো প্রশ্ন আসতে পারে। খেলাধুলা থেকে একটা প্রশ্ন থাকবেই, এটা বিগত সালে DNCC ম্যাক্সিমাম পরীক্ষা এটা ছিল, এটা থাকে। খেলাধুলাটা একটু দেখে যাবেন, ঠিক আছে, খেলাধুলাটা দেখে যাবেন। আচ্ছা, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
আচ্ছা দেখেন, তাহলে এটা গেল। এরপরে দেখেন এই যে জেনারেল ম্যাথ থেকে যে টাইপের প্রশ্নগুলো থাকে, বৃহত্তম সংখ্যা কোনটা, তো এইগুলা তো সংখ্যার ক্লাস যারা আমাদের এখানে ক্লাস করছেন তারাও জানেন। আমাদের এখানে তো নাইম ভাই ক্লাস নিয়েছিল, সংখ্যার ক্লাস, খুবই মজার ক্লাস নেয়। এরপরে হচ্ছে যে শতকরার অঙ্ক, ছাত্রের শতকরার অঙ্ক। এরপরে দেখেন এখানে একটা লগের অঙ্ক আসছিল, এই যে লগের একটা অঙ্ক আসছিল মান নির্ণয়, এবং এখানে আরেকটা অঙ্ক আসছে আমাদের, এগুলা লাইক that পরিমিতি টাইপের অঙ্ক আর কি, বা বীজগণিতের অঙ্ক আর কি, ঠিক আছে। একটা বাগানে এতটা আম গাছ আছে, পরিমিতি বা বীজগণিত টাইপের অঙ্ক। এবং এখানে একটা টেন থিটার অঙ্ক আসছে, উচ্চতার মান কত। তো এই তো বিগত সালের প্রশ্ন, এবং এই সমস্ত প্রশ্নগুলো আপনারা আমাদের RCC নন ডিপার্টমেন্ট অ্যানালাইসিস বইয়ে, এই বইটা অনেকের অজানা যে ভাই এটার ভিতরে কি আছে। আমার YouTube channel 5 minute school civil engineers হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ওখানে আমার বইয়ের ভিতরে কি কি আছে এগুলো আমি দিছি। আমি জানি, আমি চাই আমার বই সবাই দেখে শুনে কিনে। এই বইয়ের ভিতরে আপনারা কি কি পাবেন, বিগত সালের এই বইটা হচ্ছে 650 পেজ, PGCB, GCB, DESCO, NESCO, BREB, DNCC, DSCC, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা, পিডিবি, বিআরইবি, মানে যত পরীক্ষা হয়েছে এই যাবৎকালে বিপিএসসি ছাড়া যত পরীক্ষা, এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর, আমাদের বিসিবিসিএল, আমি যেখানে জব করি, মানে যত পরীক্ষা হয়েছে, ঢাকা ট্রানজিট মেশ, মানে যত পরীক্ষা আছে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপসহকারী এবং সহকারী সকল পরীক্ষার প্রশ্ন এখানে আছে। এবং DNCC পরীক্ষার প্রশ্নগুলো একদম সবার শেষে দেখবেন যে 646 নাম্বার পেজে DNCC বিগত সালের যত প্রশ্ন সব দেওয়া আছে, এবং DSCC প্রশ্ন, মানে এভরিথিং এটার ভিতর থেকে আপনারা পেয়ে যাবেন। এখন দেখেন ডিপার্টমেন্টের যে প্রশ্নটা আসছিল, এটা একটু দেখাই, দেখা যাচ্ছে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন। দেখেন ঢাকা নর্থ সিটি কর্পোরেশন 2022 সালের সিভিল ডিপার্টমেন্টের প্রশ্ন। ডিপার্টমেন্টের প্রশ্ন দেখেন এখানে কি আসছে, একটা এস্টিমেটিং থেকে একটা অঙ্ক আসছে, এস্টিমেট থেকে একটা অঙ্ক আসছে। ভাই এইখানে আস্তে আস্তে দেখাইলে যে আপনি এখান থেকে তথ্য নিতে পারবেন, ব্যাপারটা এরকম না। এখানে তো আমি শুধু দেখাচ্ছি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। এই তথ্যগুলো আপনাদের পিডিএফ লাগলে বা পিকচার লাগলে আমি দিয়ে দিব, সমস্যা নেই। আর বই যার কাছে সবার কাছে আছেই, আর বই যার কাছে নাই সংগ্রহ করেন, আর এছাড়া পিকচার লাগলে আমি দিয়ে দিব, সমস্যা নেই ভাই। আচ্ছা, এস্টিমেটিং থেকে একটা অঙ্ক ছিল। এরপরে দেখেন 2 নাম্বার হচ্ছে বিটুমিন সড়ক এবং সিমেন্ট কংক্রিট সড়কের দুইটা সুবিধা অসুবিধা, যেটা একটু আগে আমি বলছি যে DNCC পরীক্ষায় থিওরি থেকে প্রশ্ন থাকবেই।
সো থিওরির বিগত সালটা অন্তত পড়ে যাবেন। থিওরির বিগত সাল, RCC বইয়ের থিওরি গুলা পড়লে আপনি এমন কোনো পরীক্ষা নাই 90% কমন পাবেন না, আপনি এইখান থেকেই কমন পাবেন, বাইরে থেকে প্রশ্ন একেবারে আসে না বললেই চলে। এই প্রশ্ন তো একদম কমন প্রশ্ন, রিজিড পেভমেন্ট ফ্লেক্সিবল পেভমেন্টের দুইটা সুবিধা অসুবিধা। আমি এখন এই যে আপনাদেরকে বই আমার সামনে আছে, আপনারা ডিজাইন অধ্যায়ে যাবেন, ডিজাইন অফ স্ট্রাকচারে যাবেন, স্ট্রাকচারে যায় থিওরিতে যাবেন, থিওরিতে যায় দেখেন আমি সুন্দর মতো দিয়ে দিছি যে RCC বইয়ে যে রিজিড পেভমেন্ট ফ্লেক্সিবল পেভমেন্টের দুইটা সুবিধা অসুবিধা। আচ্ছা, এরপরে দেখেন যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বালির এফএম থেকে প্রশ্ন আসছে, যেটা আপনাদেরকে কয়দিন আগে ক্লাস করালাম, ফ্রি ক্লাস। বিশ্বাস না হয় আমার ফেসবুক আইডিতে যায় দেখেন, ফ্রি ক্লাস ছিল। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই, আপনারা আসলে পরামর্শ নেন 14 জনের, আর পড়াশোনা করেন একজনের কথাও মানেন না। আমি এখানে ধরেন না, আমি বলতেছি না আপনি আমাকে ফলো করেন, আমি আবারও বলছি, আমি ওই দিনও বলছি যে আমার কাছে পড়তে হবে এরকম কিছু না, আমার বই কিনতে হবে আপনার যার কাছে ভালো লাগে। আমি এটা দেখছি যে এমনও ছেলে আছে যে 2 বছর যাবত আমার নক দে ভাই এটা কি এটা কি, কিন্তু এই ছেলে আমার একটা বইও কিনে নেয়, শুধু সে নক করে আমার কাছ থেকে ফায়দা নেয়, আমি তার কাছে অসন্তুষ্ট না। একটা ছেলে আছে যে ভাই আমি ফাউন্ডেশন বই পড়ি, আপনি কি আমাকে ক্লাস করাবেন? কেন করাবো না? আমার লাইফে এখন পর্যন্ত 10,000-এর উপরে স্টুডেন্ট পড়াইছে আলহামদুলিল্লাহ। কাউকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, একটা স্টুডেন্টকে বলছি যে ভাই তুমি আমার বই না কিনলে আমি পড়াবো না। আপনি যেইখান থেকে ইচ্ছা শেখেন, যেহেতু আমার লিখিত একটা বই আছে, সো আমি আমার বই থেকে ক্লাস নিব। আপনি যদি আমার পড়াটা অন্য বই থেকে কভার দেন, it's your personal matter, এটা আমি কখনোই আপনাকে হস্তক্ষেপ করবো না, আমি কখনোই কাউকে ফোর্স করি না, ঠিক আছে? এই কথাটা বলার উদ্দেশ্য কি, আপনারা ফেসবুকে যাই অমুক ভাই তমুক ভাই তমুক ভাই 14 জনের পরামর্শ নিন, কিন্তু পড়াশোনা করার সময় একজনের কথা মানেন না। এই যে রাত্রে 1 ঘন্টা ক্লাস নিতেছেন, ক্লাসের পরে এমনও স্টুডেন্ট পাওয়া যাবে সে পরামর্শ নিছে কিন্তু রাত্রে আজকে পড়তে বসবে না। এত সহজ না জব। এরপরে এটা হচ্ছে এনভায়রনমেন্টাল টপিকস এর একটা অঙ্ক। এটা আমাদের RCC বই এনভায়রনমেন্টাল টপিকস এ খুব সুন্দর মতো অঙ্কটা দেওয়া আছে যে একটা কূপের নলকূপের, এটা একদম বেসিক লেভেলের অঙ্ক, এটা কিন্তু কোনো বইয়ে পাবেন না, RCC বইয়ে অঙ্কটা দেওয়া আছে, বেসিক লেভেলের অঙ্ক। এরপরে দেখেন 60 মিটার লম্বা 50 জলাধার মাটি খনন করতে, এইটাও আমাদের এস্টিমেটিং এর একটা অঙ্ক। এটা এস্টিমেটিংও বলা চলে, আবার সার্ভিং এও এই অঙ্ক আছে। মাটি খননের পরিমাণ, এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা, ঠিক আছে। আচ্ছা আপনারা বলেন, আমি এই যে গত 2 দিন আগে ক্লাসে আপনাদেরকে এস্টিমেটিং এ এই পুকুরের মাটি কাটার কাজের অঙ্ক করাইছি কিনা? আপনারা বলেন, এখানে যারা আমার ক্লাস করতেছেন, পুকুরের মাটি কাটার কাজের অঙ্ক করাইছি কিনা গত 2 দিন আগে? এরপরের অঙ্কটা হচ্ছে একটা কলামের ফুটিং ডিজাইন, খুবই ইজি। গত টপিকস এস্টিমেটিং এর আগে ডিজাইন অফ স্ট্রাকচার করাইছি, সেম অঙ্ক করাইছি। আচ্ছা, 9 নম্বর অঙ্ক হচ্ছে আমাদের হাইড্রোলিক্স থেকে মেনিং এর সূত্রের একটা অঙ্ক, এবং 8 নম্বর অঙ্ক হচ্ছে একটা রাস্তায় ব্রিক ফ্ল্যাট সোলিং করতে, এটাও এস্টিমেটিং এর একটা অঙ্ক, ঠিক আছে। সো আমি মনে হয় আপনাকে বুঝাইতে পারছি। মোট কথা হচ্ছে কোন টপিকস গুলা বেশি গুরুত্বপূর্ণ, এই যুগ থেকে এখন আপনাকে বের হয়ে যেতে হবে। এটা গত বছর, এখান থেকে সব প্রশ্ন কমন আসবে ব্যাপারটা এরকম না। তবে আমি শুধুমাত্র আপনাকে ধারণা দিচ্ছি। কি বুঝলেন? 9টা থেকে একটা থিওরি আসছে, 8টায় ম্যাথ আসছে। কথাকে বুঝাইতে পারছি? তাহলে আমি তো বলছি যে এখানে 20% ম্যাথ আসবে। 20% মানে কি, যদি 8টা অঙ্ক থাকে 2টা ম্যাথ আসতে পারে, 10টা অঙ্কের মধ্যে 2টা ম্যাথ আসতে পারে, সরি 2টা থিওরি আসতে পারে, বাকি সবগুলো ম্যাথ আসবে। একটা ফিগার আসতে পারে, একটা ম্যাথ আসতে পারে, একটা ফিগার একটা থিওরি আসতে পারে, বাকি সব ম্যাথ আসবে। এবং এই সবগুলো প্রশ্নই আপনারা RCC রিটার্ন অ্যানালাইসিস বইয়ে আমাদের পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে ভাই, আপনাদেরকে ভাই হিসেবে একটা পরামর্শ দিই, এজ ইউজুয়াল RCC বই এইটা কেনার পরে আপনারা প্রশ্ন ব্যাংক কেন কিনেন? আগে আপনি জানেন, অন্তত সূচিপত্রটা দেখেন এই বইয়ের ভিতরে কি আছে। এই বই যার কাছে, আমি তো বলছি যে RCC রিটার্ন বই বাজারে আসছিল এবং স্টুডেন্টদের মন জয় করছিল শুধু একটা কারণে, আমি যতটুকু বুঝি সেটা হয়েছে আমরা স্টুডেন্ট লাইফে 8টা 10টা বই পড়তাম, এই বই ওই বই, মেইন বই পড়তাম 4-5টা, প্রশ্ন ব্যাংক কিনতাম 2-3টা, এতগুলা বই পড়ে ডিপার্টমেন্টের রিটেন কভার করতাম। তো RCC রিটেন বাজারে আসার পরে আমি যেটা নতুনত্ব করছিলাম যে একটা বই পড়বে ছেলেরা, এটার ভিতরে সব পাবে। তো এখানে বিগত সালের আপনাদের 110টার উপরে প্রশ্ন সমাধান করা আছে, বিপিএসসির প্রশ্ন আছে 34টা, বাকি অন্যান্য টেকনোলজির প্রশ্ন বিপিএসসি ছাড়া যেগুলো যেমন DNCC পানির, এগুলোর প্রশ্ন আছে প্রায় 75টার উপরে। কোনো প্রশ্ন ব্যাংক আপনাকে কিনতে হবে না, এটার মধ্যে প্রশ্ন ব্যাংক আছে, যা যা দরকার আছে। তো DNCC সম্পর্কে যাদের আজকে ধারণা দরকার ছিল, আমার মনে হয় একদম আপনার পড়াশোনার জন্য এখন আর কারো কাছে হেল্প আর SMS দিয়েন না ভাই DNCC পরীক্ষায় কি আসবে, কোথা থেকে আসবে, কি টাইপের প্রশ্ন আছে, আমি সব দেখাই দিচ্ছি। এখন আপনার কথা হচ্ছে আমাকে ফলো দিতে হবে না, লাইকও দিতে হবে না, কমেন্টও করতে হবে না, টেবিলে বসে পড়াশোনা করেন। আমি যেরকম আসছিলাম 6 বছর আগে এরকম আছি, কোনো প্রবলেম নাই। অনলাইন থেকে আমার কোনো ইনকামের কোনো ইচ্ছাও নাই। আমি শুধু চাই আমার ইনফরমেশন গুলো অন্তত আপনার একজন বন্ধুকে, অন্তত একজন বন্ধুকে এই ইনফরমেশনটা পৌঁছায় দিয়ে যে DNCC পরীক্ষা এরকম। ঠিক আছে ভাই, মানুষের উপকার করার চেষ্টা করেন। আপনারা তো সবাই মানে উপকার নিতে চান, উপকার তো কাউকে করতে দেখি না। DNCC আজকে ক্লাসে যা আলোচনা করছি এটা একজন খাতা নোট করে একটা গ্রুপে পোস্ট দেন, কই কাউকে তো দেখি না, কাউকে দেখি না। উপকার করেন সবাই তো। আমার পোস্ট ফেসবুকে আমার গ্রুপে মেম্বার আছে 43,000, পোস্ট দিলে হয়তো 2,000, 4,000, 5,000, হয়তো এই ভিডিওটা 10,000 দেখবে। তো আরো যারা স্টুডেন্ট আছে সবাই তো এটা নলেজ শেয়ার করেন। পরীক্ষার হলে সবাই ভালো কিছু পরীক্ষা দেখ, পড়াশোনার মধ্যে থাকো, তাহলে তো সবার মাথা থেকে আজে বাজে চিন্তাটা বের হয়ে যাবে। আর আজকে 9:54 বেজে গেছে, 10টায় আমাদের নন ডিপার্টমেন্ট ক্লাস আছে, জিকে ক্লাস আছে রনি ভাইয়ের। আমি ডিপার্টমেন্ট যারা ভাই তোমরা ক্লাস করো, আমি ক্লাসটা আজকে নিতে যাচ্ছি না, শরীরটা ভালো লাগতেছে না, তোমরা কিছু মনে করো না। এবং আজকের ভিডিওটা তোমাদের জন্যই, বিশেষ করে ভিডিওগুলো আমার যারা বেচের স্টুডেন্ট তাদের জন্য, পাশাপাশি যারা আমার বই কিনে আমাকে ফলো করে সবার জন্যই ছিল।
তো এই যে আধা ঘন্টা সময় বের করে আপনাদেরকে সময় দেওয়া শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আর কিছু না। বাকি কে কি অনলাইন মানে এই কাজগুলো আসলে আলহামদুলিল্লাহ। এখন এটা অনেকে মনে করতে পারে যে ভাই এই কাজগুলো করলে তো আপনার কাছে অনেক স্টুডেন্ট ভর্তি হবে, আপনার বই অনেক ছেলে মেয়ে কিনবে। এটা স্বাভাবিক ব্যাপার। আপনার একটা পাঞ্জাবের দোকান আছে, আপনি প্রচারণা করতেছেন, আপনার ফ্যামিলিতে কেউ একজন ভালো কাজ করতেছে, আপনি এটা 10 জনকে বলতেছেন, আপনি অনলাইনে কোনো একটা বিষয় সেল করেন, আপনি নিজেকে বিজনেসম্যান দাবি করতেন। কিন্তু আমরা যখন বলি যে আমার এই বইটা কিনো, তখন ছেলেরা আমাদেরকে বই ব্যবসায়ী গালি দেয়, ভাই তুমি আসমান থেকে ওহী নাজিল হবে পড়াশোনা। আমি শুধু বলছি যে আমার এই বইটা পড়লে আপনি এতটুকু পাবেন, এই এখান থেকে এই আছে, আপনি পড়বেন কিনা সেটা দেখেন, যদি ভালো লাগে পড়েন, না এর চেয়ে ভালো কিছু পাইলে কোথাও অন্য কোথাও পড়েন, কোনো প্রবলেম নেই। তবে আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ RCC ডিপার্টমেন্ট রিটার্ন বইয়ে যে পরিমাণ তথ্য আছে আলহামদুলিল্লাহ, বা যতটুকু সহজলভ্য এবং সহজভাবে উপস্থাপন করছি কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। পড়াশোনা করেন, এরপরেও কোনো প্রশ্ন থাকলে আমাকে জানায়। ধন্যবাদ।